অল্প চালানে পাঁচ হাজার টাকা চালান হলেই আপনি ব্যবসা করে প্রতিদিন এক হাজার টাকা আয় করতে পারবেন।
ওয়াও,
এটা ইউটিউবে আসছি যাতে মানুষকে পরামর্শ দিতে পারি।
এত ধরনের মডেল আছে, এত জুতো আছে যা বলার বাইরে। আমি একটু আপনাদেরকে শুরু থেকে দেখাই মার্কেটটা, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এই মার্কেটটা কিন্তু অনেক বড় একটা মার্কেট, অনেক অনেক জুতা আছে ভাইয়ার এই দোকানে।
এটা দশজন জুতার গোড়া অনেক কোম্পানির মাল তো, এই জন্য জোড়া
দেখেন ভাইয়া বলতে দর্শক বন্ধু, এই তিনটা কালার পাবেন, এগুলা পঞ্চান্ন টাকা করে জোড়া।
জোড়া জোড়া।
এগুলার প্রচুর বড় একটি গোডাউন ওনার, এখানে আপনারা এগুলো স্টক করে রাখেন।
স্টক এখানে।
আচ্ছা, এখান থেকে স্টক করে দর্শক বন্ধু আমি একটু দেখাচ্ছি, সরাসরি চলে যাচ্ছি। এই যে এখানে নিয়ে আসেন, এই তো
আমাদের প্রতিটা ডর্জন এইভাবে করা থাকে, আপনি তিনটা কালার করা থাকে এরকম ডর্জন এই অফারে চলতেছে, এই কাস্টমারের কাছে পৌঁছে যাবে, গিয়ে পড়া যাবে।
এইভাবে কাস্টমারের কাছে যাবে।
এটা হলো ষাট টাকা রেট।
এটা হলো ষাট টাকা জোড়া,
জি জি, এটা হলো একশো পাঁচ টাকা, এটা একশো একশো পাঁচ টাকা আছে।
একশো পাঁচ টাকা। ওয়াও ওয়াও,
এই যে তিনটা কালার, এটা হলো আপনার আশি টাকা রেট।
আশি টাকা।
আরেকটা আছে সাদা কালার, আশি টাকা।
আচ্ছা, আশি টাকা রেট।
রানিং মাল, এটা হলো মোটা মাল, এটা পাঁচ আট, এটা বড়দের জন্য। এই মালটা হলো পঁচাত্তর টাকা, সেভেন ফাইভ। এটা হলো আপনার আটাত্তর টাকা, এটা আশি টাকা রেট, আশি টাকা।
আচ্ছা, একশো টাকার জুতা আশি টাকা, বিমাল
হ্যাঁ, এটা বিমাল, এটা কোম্পানির এটা মাল, এটা হলো আপনার বিরাশি টাকা। এটা হলো বাটা সেন্টাক মাল, স্কোয়ার কোম্পানির, এটা হলো সত্তর টাকা রেট।
বিরাশি টাকা,
এটা স্কোয়ারের বি মাল, এটা হলো আপনার হলো পঁচাত্তর টাকা রেট। এটা নতুন পাঁচচল্লিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, আঠাশ, একত্রিশ, চল্লিশ শীতের।
পঁচাত্তর টাকা বিম। শীতের অফার চলছে তিরাশি টাকা।
জি, এটা হলো তিরাশি টাকা, এটা শালিমারের মাল, এটা হলো তিরাশি টাকা।
শীত কত? তিরাশি। এক এক ডজনে তিনটা কালার পাবে বত্রিশ টাকা।
তিনটা কালার বত্রিশ টাকা। পঞ্চটা খুবই রানিং মাল। এই যে খানের পঞ্চ পঞ্চলুত ফিতা, এটাও এটা সত্তর টাকা।
কালো পিতা হলুদ পিতা সত্তর টাকা।
আর্টিকেল, এটা হলো আশি টাকা।
আশি দেখতে নাইক, ও নাইক
তিনটা কালার, এটা হলো নাইক, এটা হলো লা, এটা হলো পঁয়ষট্টি টাকা রেট, তিনটা কালার পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
পঁয়ষট্টি টাকা। এটা হলো পাঁচচল্লিশ টাকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন জুতার জুতা জুতার মনে হয় যে বিশাল একটা গোডাউন। এখানে এত ধরনের মডেল আছে, এত জুতা আছে যা বলার বাইরে। আমি একটু আপনাদেরকে শুরু থেকে দেখাই মার্কেটটা, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এই মার্কেটটা কিন্তু অনেক বড় একটা মার্কেট, অনেক অনেক জুতা আছে ভাইয়ার এই দোকানে।
এটা দশজনটা দিয়ে।
ভাইয়া এখানে কি জুতার টাল দিয়ে দিচ্ছেন নাকি?
জি জি, অবশ্যই জুতার গোড়া অনেক কোম্পানির মাল তো, এই জন্য।
দেখেন ভাইয়া বলতেছে অনেক কোম্পানির জুতা, সেই জন্য মানে এত জুতা আছে, এত জুতা টাল আছে যা বলার বাইরে। যাই হোক, আপনাদেরকে অবশ্যই আমি দেখানোর চেষ্টা করবো যে আসলে কি কি আছে, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। দর্শক বন্ধু আপনাদেরকে একটু বলে রাখি, যারা ফেসবুক পেজ এবং মিজান টিভি ইউটিউব চ্যানেল থেকে দেখেন আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা আসলে পাইকারি পণ্যের তথ্য এবং পাইকারি মার্কেটের তথ্য এবং দাম জানতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। সবচেয়ে কম দামে এখান থেকে আপনারা জুতাগুলো নিতে পারবেন। আমার সামনে আছে এই দোকানের অনার ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো শুরু থেকে বললাম ভাই, আপনারা এখানে মানে যে জুতা রাখছেন, মানে যে প্যাকেট, জুতার কোনো অভাব নাই। কত কোম্পানির জুতা বিক্রি করেন?
আমি শালিমারের মাল বিক্রি করি, বাবরের মাল মাল বিক্রি করি, পাল্লির মাল বিক্রি করি, এলিডের মাল বিক্রি করি, স্কোয়ারের এ মাল ও বি মাল বিক্রি করি।
এগুলো তো সব পাইকারিতে, তাই না ভাইয়া?
আমাদের যে এটা সব পাইকারি। আর আমাদের আলম মার্কেটেতে মাল ক্রয় করলে আপনি অনেক সুবিধা পাবেন এবং মালের রেট কম পাবেন। যদি কোনো মানুষ আসতে চায় আমাদের মার্কেটে, যাত্রাবাড়ি নেমে লেগুনা করে আলম মার্কেটে আসলেই হবে, আলম মার্কেটে বললেই দেখাই দেবে।
কিভাবে আসবে
আর যদি আপনি মনে করেন পোস্তগোলাও নামেন, পোস্তগোলা থেকে আলম মার্কেটের ভিতরে ঢুকবেন, বললেই দেখা দেবে যে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার দিলে আমরা ব্রিজের গোড়া থেকে নিয়ে আসবো এবং জুরাইন রেল গেটে যদি নক করে আমরা গিয়ে নিয়ে আসবো।
গোড়ার থেকে?
হরতাল অবরোধের জন্য আসতে পারে নাই, বা আপনি এটা অর্ডার করলে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে মাল ক্রয়।
আপনি কি কন্ডিশন
আইটেম বাচ্চাদের শীতের জন্য অফার চলতেছে, এই মালটা নতুন আসছে, এই বাচ্চাদের আইটেম শু, এটা মোজা দিয়ে পরলে আপনি হবেন একটা বাচ্চাদের জন্য অনেক সুবিধা হবে এই মালটা। এবার ডজনে তিনটা কালার, জি জি, একটা কালার, একটা ডজনে তিনটা কালার।
কালার ভাইয়া? একটার মাঝে তিনটা কালার। আচ্ছা আচ্ছা,
এটা হলো বাচ্চাদের শীতের আইটেম।
কত করে দিচ্ছেন এটা ভাইয়া?
এটা মাল হলো আপনার হলো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা জোড়া। এই তিনটা কালার পাবে।
জি, পঞ্চান্ন টাকা জোড়া, তিনটা কালার, তিনটা কালার পাবে পঞ্চান্ন টাকা জোড়া,
আচ্ছা দর্শক বন্ধু, এই তিনটা কালার পাবেন, এগুলা পঞ্চান্ন টাকা করে জোড়া।
জোড়া জোড়া,
এগুলা রাব ইউজ করবেন, কিচ্ছু হবে না। ওকে, তারপরে
কিচ্ছু হবে না। তারপরে হলো আরেকটা বাচ্চাদের অফার মাল সুন্দর, এটাও তিনটা কালার, এটা দেখেন।
ওয়াও, দারুণ কালেকশন। এই একটা কালেকশন আছে, দেখেন আমি একটু দেখাই। এটা এভাবেও পড়তে পারবেন, পিতা দিয়েও পড়তে পারবেন, মানে দৌড়াইলে ছুটবে না, না ভাইয়া?
হ্যাঁ, জি না না, জোড়ালি ছুটবে না, এটা এইভাবে পড়তে পারবে, এইভাবে পড়তে পারবে, জি দুই দিকে পরা যাবে।
কত করে দিচ্ছেন এটা? আচ্ছা, দুই দিকে পরা যাবে।
এটা হলো ষাট টাকা রেট।
এটা হলো ষাট টাকা জোড়া।
জি জি, যে এই মালটা আজকেই প্রথম আসলো, তিনটা কালার।
ওয়াও, খুব সুন্দর। ওয়াও, খুব চকচক করতেছে।
এটা হলো আপনার চকচক করতেছে, এই যে তিনটা কালার, এই তিনটা কালার নতুন আসছে।
কত করে দিচ্ছেন এগুলা?
এটা হলো আপনার পাইকারি রেট ষাট টাকা।
এটা হলো ষাট টাকা রেট,
জি জি, বড়দের মাল, এই যে বড়দের একটা আপডেট মাল, এটা খুবই রানিং চলতেছে, স্কোয়ার কোম্পানির মাল। এটা হলো আপনার হলো একশো পাঁচ টাকা, এটা একশো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। ওয়াও, দারুণ কালেকশন। কালার হয় তিনটা।
এটা এটা মোটা আছে, হেভি আছে, এই যে তিনটা কালার।
ওয়াও,
এটা হলো আপনার আশি টাকা রেট, আশি টাকা রেট।
আশি টাকা রেট। ওয়াও, কালার হবে কয়টা ভাইয়া?
তিনটা তিনটা কালারের মধ্যে এই যে এটা একটা কালার, আরেকটা আছে সাদা কালার, আশি টাকা রেট।
তিনটা কালার হবে। আচ্ছা, আশি টাকা রেট। ওকে, তারপরে কোনটা দেখবো?
ঠিক আছে, শালিমারের এই মালটা শালিমারের, এটা হলো রানিং মাল, এটা হলো মোটা মাল, এটা পাঁচ আট, এটা বড়দের জন্য।
সালেমা, এগুলো খুব চলে।
এই মালটা হলো একশো বাউন্ন টাকা, একশো বাউন্ন টাকা।
একশো বাউন্ন টাকা। ওকে,
কেটু মাল, যারা কেটু মাল পড়তে চায়, এটা স্টক লটের মাল, ঠিক আছে।
কেটু মাল
এটা হলো পঁচাত্তর টাকা, সেভেন ফাইভ।
পঁচাত্তর টাকা।
তিনটা কালার হয়, বিভিন্ন ডজনে আরো কালার আছে। এই যে এটা আর একটা লাল কালার, এই কালার খুব চকচক করে।
বা কালার গুলো খুব চকচক করে।
এটা রেট অনেক বেশি, একশো চল্লিশ টাকা রেট, অথচ এটা অফারে আছে, এই জন্য পঁচাত্তর টাকা,
একশো চল্লিশ টাকার জুতো পঁচাত্তর টাকা। ওয়াও, দারুণ পেয়ে যাবেন।
পঁচাত্তর টাকা, একশো চল্লিশ টাকা জোড়া। আর এটা হলো শালিমারের মাল, এটা হলো আপনার আটাত্তর টাকা,
আচ্ছা আচ্ছা, কালার হয় কয়টা?
এটা হলো একটাই কালার, এই স্কিন তিনটা হয়, এটা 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 তিনটা স্কিন হয়, দাম হলো আটাত্তর টাকা।
একটাই কালার, তিনটা হয় না? দাম কত? ওকে,
এটা হলো এ এইটা হলো আপনার হলো একশো টাকা রেট, অথচ আমরা এটা বি মালের দামে বিক্রি করতেছি, এটা আশি টাকা রেট, আশি টাকা।
একশো টাকার জুতা আশি টাকা, বিমাল।
হ্যাঁ, এটা বি মাল, এটা বি মাল, এটা এ মালও আছে বি মালও আছে।
ওকে,
তার কোম্পানির এটা মাল, এটা হলো আপনার বিরাশি টাকা, এটা বিরাশি টাকা।
বিরাশি টাকা।
এটা নেট, এটা এ মালই হয়, এটা বি হয় না। এটা রাব ইউজ করার জন্য যারা পরিশ্রম বেশি করে, এটা অনেক দিন পড়বে আর টিকসই হবে।
এগুলো খুব রাব ইউজ করা যায় না?
বাটা সেন্টাক মাল স্কোয়ার কোম্পানির, এটা হলো সত্তর টাকা রেট।
সত্তর টাকা।
সত্তর স্কোয়ারের মাল, এটা লাল কালার, এটা নরম সফট, এটাও সত্তর টাকা।
আচ্ছা, তার মানে তিনটা কালার,
না না, এক ডজনে এটা একটাই কালার, আর এটাও একটা, এটা সেন্টাক বাটা কালার, এটা একটাই কালার।
একটা কালারই হয়।
এই যে এটাও একটা স্কোয়ারের বি মাল, এটা হলো আপনার হলো পঁচাত্তর টাকা রেট। এটা নতুন আছে, হয় এটা বি মাল, চারটা করে।
পঁচাত্তর টাকা বিমাল।
বড়টা হলো পঞ্চাশ টাকা, এর ছোটটা হলো পাঁচচল্লিশ, এর ছোটটা চল্লিশ, এর ছোটটা পঁয়ত্রিশ।
ওকে,
এটা হলো খুব অফারে চলতেছে, তিনটা কালার। আর ফিতাটা হলো, হ্যাঁ তিনটা কালার পাবে এক ডজনের মধ্যে।
তিনটা কালার, এই তিনটা কালার পাবে।
আর ফিতা হলো এক নম্বর ফিতা, ঠিক আছে জি।
এক নাম্বার পিস। শীতের অফার চলছে তিরাশি টাকা শীতের অফার, মোজা দিয়ে পরার জন্য।
এটা হলো তিরাশি টাকা, এটা তিরাশি, হ্যাঁ জি। মৌজা দিয়ে পরার জন্য খুব ভালোভাবে ইউজ করতে পারবো। এটা অনেক
ওকে দর্শক বন্ধু, মোজা দিয়ে পরার জন্য আপনি এই মালটা পেয়ে যাবেন মাত্র বিরাশি টাকা,
বিরাশি টাকা। হলো এমাল শালিমারের
একদম অফিসিয়াল শু।
অফিসিয়াল শু, এটা খুবই ভালো এবং টিকসই শালিমারের মাল।
কত?
এটা হলো তিরাশি টাকা।
তিরাশি টাকা,
জি, এটা তিরাশি জুতা বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। ওয়াও, দারুন। কালার হয় একটা মেজে কয়টা ভাইয়া?
তিনটা কালার, একটা তিনটা কালার,
তিনটা কালার, এক এক ডজনে তিনটা কালার পাবে বত্রিশ টাকা।
বত্রিশ। একটা পন্স নতুন, এই পন্সটা খুবই রানিং মাল।
নতুন।
এই যে খানের পন্স পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
শালিমারের মাল, শালিমারের যদি ডালাই কেউ পড়তে চায় মুরব্বীদের আইটেম, এটা হলো, এটাও নিতে পারবেন, এটা বাষট্টি টাকা রেট।
বাষট্টি টাকা,
আপনার হলো তেষট্টি টাকা রেট, এটা হলো তেষট্টি টাকা এমাল, কোন শালিমারের এমাল জি, এটা তেষট্টি টাকা।
তেষট্টি টাকা, এ মাল তেষট্টি টাকা,
এটা হলো সত্তর টাকা, এটা সত্তর টাকা। এটা হলো তিনটা কালার, এটা এটা দুইটা কালার, চকলেট আর কালো, এটা দুইটা কালার, সত্তর টাকা।
তিনটা কালার। এটা দাম কত? সত্তর টাকা।
হলো কালো ফিতা, হলুদ ফিতা, এটাও এটা সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
কালো পিতা হলুদ পিতা সত্তর টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
যে হোলসেল লেস সাইরা হলো শালিমারের মাল, এটা হলো খুব ভালো টিকসই মাল, আর আটত্রিশ আর্টিকেল, এটা হলো আশি টাকা, আর শুধু আশি টাকা।
লেচ্ছে আশি টাকা। কালার তো একটাই হয়
কালার শুধু একটাই, একটাই কালার, দুইটা কালার, এই তিনটা কালার। এটা হলো নাইক, এটা হলো লাল, ব্লু আর হলুদ, তিনটা কালার আপনার হলো সত্তর টাকা।
দেখতে, নাইক ও নাইক সত্তর টাকা,
ডালাই তিনটা কালার শালিমারের মাল, এটা হলো ব্লু, হলুদ আর হলো গ্রিন, তিনটা কালার পঁয়ষট্টি টাকা রেট, পঁয়ষট্টি টাকা রেট।
পঁয়ষট্টি টাকা,
এই একটা আপার আছে, এটা অফারে চলতেছে, এটা হলো পঁয়ষট্টি টাকা রেট, তিনটা কালার পঁয়ষট্টি টাকা, তিনটা কালার।
পঁয়ষট্টি টাকা। মানে দর্শক বন্ধু দেখেন ভাইয়া কিন্তু এখানে জুতার স্তব দিয়ে দিছে, মানে এত জুতা ভাইয়ার দোকানে মানে শেষ নাই।
পাটি ফিতা মালটা তো মধ্যে হয় তিনটা কালার, এটার মধ্যে তিনটা কালার আর এটার মধ্যে দুইটা কালার।
এটার মধ্যে তিনটা কালার। আচ্ছা,
এটা হলো লাল আর গোলাপি, আর এটা হলো ব্লু আর বেগুনি আর এলো ই সবুজ, এই তিনটা কালার পঞ্চাশ টাকা মাত্র।
কত করে? পঞ্চাশ টাকা করে।
আসছে এই পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
এটা হলো পাঁচচল্লিশ টাকা
এটার ছোটটা হলো চল্লিশ টাকা। এই যে বাচ্চাদের বাচ্চাদের আইটেম, ওটা আপনার হলো বত্রিশ টাকা, আর এটা হলো আটত্রিশ টাকা।
বাচ্চাদের,
এটার বড়টা হলো তেতাল্লিশ, তিনটা করে তেতাল্লিশ।
বত্রিশ আর আটত্রিশ, বড় হলো তেতাল্লিশ।
আমাদের প্রতিটা ডর্জন এইভাবে করা থাকে, আপনি তিনটা কালার করা থাকে এরকম ডর্জন এই অফারে চলতেছে, এই কাস্টমারের কাছে পৌঁছে যাবে।
এইভাবে কাস্টমারের কাছে যাবে,
অথচ এই একটা ডর্জনের মধ্যে তিনটা সাইজ, চারটা সাইজ করে থাকে, ওই সব তিনটা কালারও থাকে, চারটা সাইজও থাকে। তো এইভাবেই পাবে ডজন করা, প্রতিটা ডজন এইভাবেই মাল করা থাকে।
এইভাবে পাবে। তারপরে শুনলাম যে আপনাদের পিছনে গোডাউন আছে ভাইয়া, তো একটু চলে।
পিসে গোডাউন আছে দেখেন,
এখানে স্টক লটের মাল আছে, এসব লেডিস আছে,
ওয়াও, বিশাল বড় গোডাউন, জুতা আর জুতা, জুতার কোনো শেষ নাই।
এখানে আরো আরো মাল আছে
দর্শক বন্ধু দেখেন, আপনাদের দেখেন কিনা আমি জানি না, ওয়াও দেখা যায়, দেখেন প্রচুর বড় একটি গোডাউন ওনার। এখানে আপনি এগুলো স্টক করে রাখেন।
স্টক এখানে।
আচ্ছা, এখান থেকে স্টক করে দর্শক বন্ধু আমি একটু দেখাচ্ছি, সরাসরি চলে যাচ্ছি। এই যে এখানে নিয়ে আসেন, এই তো মানে কাস্টমার বলার সাথে সাথে গোডাউন থেকে নিয়ে সারা বাংলাদেশে চলে যায়।
গোডাউন থেকে এখান থেকে সারা বাংলাদেশে। মিজান ভাই, আপনি এই গোডাউনের পুরা মাল, পুরা ডর্জন যদি আমরা দেখাতে চাই, অথচ আমরা একদিন চলে যাবে, তারপরে শেষ হবে না। জুতার এত জুতা, এত আর্টিকেল, অথচ সবগুলা দেখানো সম্ভব না।
এত জুতা,
আমাদের দোকানে আসতে হলে আপনি মিজান ভাইয়ের কাছে নাম্বার দেওয়া আছে, ইউটিউবে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করে আসলে আপনারা সবকিছু দেখে নিতে পারবেন। আর জুতার ব্যবসা করতে হলে আপনি অল্প চালানে পাঁচ হাজার টাকা চালান হলেই আপনি ব্যবসা করে প্রতিদিন এক হাজার টাকা আয় করতে পারবেন, এটা সম্ভব।
ওয়াও দারুন।
অথচ মানুষ চিন্তা করে কিভাবে চলবে, অথচ এই চলা চিন্তা করা লাগবে না। যদি আপনি পাঁচ হাজার টাকা চালান নিয়ে ব্যবসা শুরু করেন, প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনার সংসার চালাইতে খুব কষ্ট হবে না।
একটা লোক পাঁচ হাজার টাকা নিয়ে আপনার কাছে আসবে, আপনি কি সাজিয়ে দিবেন ওনাকে?
আপনি পাঁচ হাজার টাকা যদি নিয়ে আসে, তারে পরামর্শ দিয়ে আমি পাঁচটা ছয়টা আর্টিকেলের মাল দেব, এটাতে সে শুরু করলে প্রতিদিন এক হাজার টাকা কামাতে পারবে। এই চালান দিয়ে সে পরবর্তীতে একটা বড় বিজনেসম্যান হতে পারবে।
আমরা চাই দর্শক বন্ধু আপনারা অবশ্যই এই ভাইয়ার কথা শুনে আপনারা চিন্তা ভাবনা করেন,
আসলে বলতে কি, এই এই চিন্তা চেতনা কি আমি ইউটিউবে যেতাম না, আমি এটা করি না, অথচ মানুষকে সৎ পরামর্শের জন্য আমি ইউটিউবে আসছি, যাতে মানুষকে পরামর্শ দিতে পারি। অল্প চালানে অল্প চালানে বেশি টাকা ইনকাম করা যাবে, টেনশন কম, রিল্যাক্সে ব্যবসা করতে পারবে।
বেশি টাকা ইনকাম করা যায়। আর এগুলো তো ভাই নষ্ট হয় না,
আর এইগুলা হলো কোনো টেনশন কিছু না। একজন যদি যদি আপনি এক ডজন জুতা কিনেন, এক বছর পরেও যদি আপনি আসেন, এই জুতাটা এইভাবেই থাকবে, এটা নষ্ট হবে না, নষ্ট হবে না, নষ্ট।
নষ্ট হবে না, চামড়া জুতা রিক্স আছে।
আর চামড়া জুতা রিক্স আছে, এরপর কেজ জুতা, দামি দামি জুতার রিক্স আছে।
আচ্ছা আচ্ছা, একটু আসার লোকেশনটা বলে দেন কেউ যদি আসতে চায়।
আপনারা যদি সরাসরি আসতে চান, আমাদের যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি থেকে জুরাইন আলম মার্কেটে আসলে জুরাইন রেলগেটে এসে আলম মার্কেটের ভিতরে ঢুকলেই আমাদের আলম মার্কেট, এখানে আসলেই বলবে পাইকারি জুতার দোকান, এখানে সুন্দরভাবে আসতে পারবেন। আর এখানে যদি পোস্তগোলাও আসেন, পোস্তগোলা নেমে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে নিয়ে আসব। আর যদি বলেন যে আমরা আলম মার্কেটের জুতার পাইকারি দোকানে যাব, তাও আপনি জিজ্ঞাসা করলে একজন ঠিকানা দেখাই দিবে, আপনি আসতে পারবেন। সহ কেউ বলেন যে আপনি মিজান ভাইয়ের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা আসছি, তার জন্য অবশ্যই অবশ্যই অফার থাকবে, তারে অনেক সম্মান করানো হবে, আর এই আমি অনেক ছাড় দেওয়া হবে তাদের।
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া কিন্তু এত সময় বলেছে আসলে আমার ইউটিউব এবং ফেসবুকের পরিচয় দিবেন, তাহলে অবশ্যই একটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।